ময়দানের মধ্যে ইসলামের নামে, ইবাদতের নামে যে বেদাত রয়েছে সেগুলো কিভাবে দূর করব, শিরক কিভাবে দূর করব, এইভাবে একটি একটি করে অ্যাড্রেস করার জন্য আমি কিছু নোট করেছিলাম। যেহেতু রাত অনেক হয়েছে, এখানে যারা মঞ্চে বসে আছেন সবচাইতে দূরে হলাম আমি, আমার থেকে দূরে কেউ নাই, আমাকে চলে যেতে হবে। সেই জন্য যদি এখানে আমার কোনো সহযোগিতার প্রয়োজন হয়, একাডেমিক সাপোর্ট ইনশাল্লাহ আমি দেবো, এই ওয়াদা করে যাচ্ছি। আমি একাডেমিক সাপোর্ট দেব এবং এই নিয়ে কাজ করার জন্য আমার অত্যন্ত যোগ্য ছাত্ররা উপবিষ্ট আছে এই মঞ্চের মধ্যে। ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, ডক্টর আহমদ আলী থেকে শুরু করে এখানে আমার অসংখ্য শিষ্য যারা রয়েছে, যাদেরকে আমি নিজ হাতে গঠন করেছি এবং বর্তমানে ওলামায়ে কেরামের মধ্যে বাংলাদেশে তারা বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দিচ্ছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা হুম লাহুম আযাবুন আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বাংলাদেশ আহলে সুন্নাত জামায়াত চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের মহতারাম সভাপতি, বরেণ্য আলেমে দ্বীন, মুহাদ্দিস, মুফাক্কির হযরত আল্লামা সৈয়দ আবু নোমান হাফিজাহুল্লাহ, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম এবং সম্মানিত সুধী মণ্ডলী, আমার আগে আমার কয়েকজন ছাত্র এবং আমার সম্মানিত শিক্ষক বক্তব্য রেখেছেন। আমার পরেও আমার স্নেহভাজন ছাত্র প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদার, ডক্টর নিজামুদ্দিন বক্তব্য রাখবে। এই জন্য আমি খুব লম্বা কথা বলবো না। লম্বা কথা বলে থাকি, তবে আজকে বলবো না, যেহেতু অনেক ওয়াইজ এখানে আছেন এবং তাদেরকেই আমি আমার সময়গুলো ওয়াকফ করেছিলাম। আহলে সুন্নাত জামায়াতের আজকের এই সম্মেলনে যিনি সভাপতিত্ব করছেন, আপনাদেরকে একটা সুসংবাদ শোনাই। গত পরশুদিন সিদ্ধান্ত হয়েছে তাকে বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিসের পুরস্কার দেওয়া হবে এই বছর, এবং এই সিদ্ধান্তের পরপরই আমি তাকে টেলিফোন করেছি, তাকে জানালাম যে আগামীতে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে এটা ইয়া হবে, প্রোগ্রাম হবে সব। তো এই হলো প্রথম সুসংবাদ আহলে সুন্নাত জামায়াতের আজকের এই মাহফিলে। আমরা বিভিন্ন বক্তার বক্তব্য থেকে শুনেছি, হাদিসেও শুনেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত, আমার উম্মত হবে তিয়াত্তর দলে বিভক্ত। আমার মনে হয় তিয়াত্তর দল আল্লাহ রসুল হয়তো যখন বলেছেন কিয়ামত পর্যন্ত হবে, আমার মনে হয় বাংলাদেশে এখন তিয়াত্তরটার বেশি ফেরকা আছে। অতএব এটি খুব অ্যালার্মিং, এটি অত্যন্ত সতর্ক সংকেত। আমাদের পীর সাহেব হুজুর যে বলেছেন যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ইত্তেফাক এবং ইখতিলাফ করা যাবে না, ইত্তেফাক হতে হবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে এতগুলা বিভক্তি কেন এবং সেই বিভক্তি আমরা কিভাবে নিরসন করতে পারি, আহলে সুন্নাত জামাত এই ক্ষেত্রে কি দায়িত্ব পালন করতে পারে, এই নিয়ে দুই একটি পয়েন্ট আমি বলবো ইনশাআল্লাহ। আমি বিশ্বের বহু দেশে গিয়েছি, বিশ্বের বহু মুসলিম কমিউনিটির সাথে মিশেছি। বাংলাদেশের মতো মুসলমানদের মধ্যে এত দলাদলি পৃথিবীর আর কোথাও নাই। আমি ফিকির করলাম যে এতগুলো দল এবং মত কেন হলো। আমি গবেষণা করলাম, গবেষণা করে দেখতে পেলাম পৃথিবীতে যেখানে যেখানে ইসলামের প্রবেশ হয়েছে, ইসলাম অনুপ্রবেশ করেছে, আমাদের দেশের মতো এত চ্যানেল এবং এত মাধ্যমে ইসলাম সেখানে যায় নাই। আমাদের দেশে ইসলাম এসেছে ব্যবসায়ীদের মাধ্যমে, আমাদের দেশে ইসলাম এসেছে সুফি সাধকের মাধ্যমে, আমাদের দেশে ইসলাম এসেছে মোবাল্লিকদের মাধ্যমে, আমাদের দেশে ইসলাম এসেছে মুজাহিদদের মাধ্যমে, আমাদের দেশে ইসলাম এসেছে শাসকের মাধ্যমে। যতগুলো ধারা হয়েছে ততগুলো বিভক্তি এই দেশে আছে। এবং এখন পর্যন্ত ওলামায়ে কেরাম বলেন, রাষ্ট্রপ্রধান বলেন, অথবা এমন কোন অথরিটি বলেন, যেই অথরিটি এই ওলামায়ে কেরাম এবং এই জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করা হয়নি। এখানেই হলো আমাদের অনৈক্যের সূত্র। অথচ ডক্টর আহমদ আলী আল্লামা ইকবালের কথা বলেছেন যে আমরা একে অপরকে গালি দেই, আমরা হাজারো বিভক্ত, কিন্তু অমুসলিমরা আমাদেরকে টার্গেট করে যে আমরা না মুসলিম। এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে ঐক্যের কাছে যেতে হবে। ঐক্যের কাছে যেতে হলে আমাদেরকে আহলে সুন্নাত জামাতের মতো ওলামায়ে কেরামকে ভূমিকা পালন করতে হবে। এই ভূমিকা আমরা পালন করতে যত দেরি হবে, উম্মার মধ্যে পার্থক্য তত বেশি বৃদ্ধি পেতে থাকবে। বাংলাদেশে ইসলামের নামে যতগুলো দল হয়েছে, যতগুলো ফেরকা হয়েছে, যত বেদাত হয়েছে, যত খোলাফাত হয়েছে, যত খোদা বেলাত হয়েছে, সমস্ত গুজামিল হয়েছে ওলামায়ে কেরামের মাধ্যমে।
আর এই গোজামিলগুলো দূর করার দায়িত্ব ওলামায়ে কেরামের। আমি আজকে আহ্বান জানাবো আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম যারা আছেন, যারা এখানে আহলে সুন্নাত জামাতের আলমবরদার হিসাবে আছেন, তাদেরকে ছোট একটি কমিটি করে দিন। তারা এই ময়দান যাচাই করবে, অনৈক্যের সূত্রগুলো কোথায় কোথায় রয়েছে সেগুলো যাচাই করবে, বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট নেবে, সাধারণ লোকদের কাছ থেকে প্রশ্নমালার মাধ্যমে তাদের কাছ থেকে ইম্পোর্ট নেবে। এই ইম্পোর্ট নিয়ে সেখান থেকে তারা একটা ছোট বোর্ডের মাধ্যমে সেটা গবেষণা করে কিভাবে সেগুলোকে ঐক্যবদ্ধ করা যায় সেই উদ্যোগ গ্রহণ করতে হবে। এত এতদিন আমরা দোষ দিয়েছি, আমরা কথা বলতে পারি নাই, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, আমাদের উপর নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছে। এই কথাগুলো বলে আমরা আত্মরক্ষা করার চেষ্টা করেছি। এখন তো সেই কথা বলা যাবে না। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত এমন কোন স্বৈরাচার নেই যেই স্বৈরাচার একবার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আবার ফিরে এসেছে। কোন স্বৈরাচারের ইতিহাস নাই। আপনারা স্বৈরাচারের ইতিহাস অধ্যয়ন করে দেখুন। অতএব অনেকগুলো পয়েন্ট আমি নোট করেছিলাম যে ওলামায়ে কেরামের দায়িত্ব কি, ইসলাম সম্পর্কে অজ্ঞতা আছে সে অজ্ঞতা কিভাবে দূর করব, ময়দানের মধ্যে ইসলামের নামে এবাদতের নামে যে বেদাত রয়েছে সেগুলো কিভাবে দূর করব, শিরক কিভাবে দূর করব, এইভাবে একটি একটি করে অ্যাড্রেস করার জন্য আমি কিছু নোট করেছিলাম। যেহেতু রাত অনেক হয়েছে, এখানে যারা মঞ্চে বসে আছেন সবচাইতে দূরে হলাম আমি, আমার থেকে দূরে কেউ নাই, আমাকে চলে যেতে হবে। সেই জন্য যদি এখানে আমার কোনো সহযোগিতার প্রয়োজন হয়, একাডেমিক সাপোর্ট ইনশাল্লাহ আমি দেবো, এই ওয়াদা করে যাচ্ছি। আমি একাডেমিক সাপোর্ট দেব এবং এই নিয়ে কাজ করার জন্য আমার অত্যন্ত যোগ্য ছাত্ররা উপবিষ্ট আছে এই মঞ্চের মধ্যে। ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, ডক্টর আহমদ আলী থেকে শুরু করে এখানে আমার অসংখ্য শিষ্য যারা রয়েছে, যাদেরকে আমি নিজ হাতে গঠন করেছি এবং বর্তমানে ওলামায়ে কেরামের মধ্যে বাংলাদেশে তারা বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দিচ্ছে। আর আমার ভাই ডক্টর সৈয়দ আবু নোমান, উনি নরম হয়ে গেছেন, আমরা কামিল একই ব্যাচের, আমরা একসাথেই একই ব্যাচের আমরা কামিল পাশ করেছি, দেখতে আমার দাদার মতো লাগলেও তো এক ব্যাচে আমরা ছিলাম। তার যোগ্য নেতৃত্বে আজমল জামাত এই উদ্যোগটি গ্রহণ করবে। আর প্রত্যেকটির এক একটি মৌসুম আছে। আপনারা শীতকালে গরমকালে ওয়াজ করেছেন, এই নবীর ইশক এবং মহব্বত আমাদের বেড়ে যায় যখন রবিউল আউয়াল মাসে আসে, আর আপনারা করেছি চার মাস পরে। এই কারণে আমার স্যার আবু বকর রফিক স্যার বললেন যে লোক কম হয়েছে। লোক কম হওয়ার সবচেয়ে বড় কারণ হলো রবিউল আউয়াল মাস আসলে আমাদের মধ্যে নবীর যে ইশক বেড়ে যায় সেটি কমে গেছে।
কিন্তু আমি লক্ষ্য করেছি যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে ধৈর্য সহকারে শোনার মানসিকতা বেশি ছিল। সামান্য সংখ্যক মানুষ এখান থেকে গিয়েছেন, সবাই ধৈর্য ধরে বসে আছেন। এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আরব দেশে যুদ্ধ হতো, ভীষণ যুদ্ধ হতো। তো যুদ্ধ করতো তো পুরুষরা, তো যেই গোত্রের মধ্যে যোদ্ধা বেশি, পুরুষ বেশি, সেই গোত্রের পাওয়ার বেশি। এখন শুনতে পেল যে এই গোত্রের সব বাহাদুর এক মহিলাকে বিয়ে করে আনলো। আনার পরে মহিলা দেখলো যে দেওর নাই, চাচা শ্বশুর নাই, জেঠা শ্বশুর নাই, মানুষ সংখ্যা খুব কম। তো এই কম হওয়ার পরে বললো যে লজ্জা দিচ্ছে যে তোমাদের লোক তো কম, তোমরা যুদ্ধে কিভাবে জিতবে? তখন ওই বলতেছে তাই যত্না আন্না কালিলুনা আদাদুনা, আমার বউ আমাকে শরম দিচ্ছে, লজ্জা দিচ্ছে, আমাদের সংখ্যা কম। আহলে সুন্নাত জামাতের আজকের মাহফিলের লোক কম, লজ্জা দিচ্ছে। ফাকুলতু লাহা ইন্নাল কেরামা কালিলু, আমি তাকে বললাম পৃথিবীতে ভদ্র লোক, ভালো লোক, সম্ভ্রান্ত লোক এবং আদর্শের প্রতি ঐতিহ্য মানে একনিষ্ঠ লোকের সংখ্যা কম হয়ে থাকে। কিন্তু আজকে যারা বসে আছেন সবাই আদর্শের প্রতি আন্নাল কেরামা কালিল। সর্বশেষ আমাদের পীর সাহেব কেবলা যে আমাদেরকে আহ্বান জানিয়েছেন ঐক্যের, সংহতির, ভ্রাতৃত্বের, ভালোবাসার, সৌহার্দ্যের, এটিকে আমরা ছড়িয়ে দিব। আমরা কথায় কথায় ফতোয়া দিব না এবং সেই ফতোয়া দেওয়া আমাদের কাজ নয়। আমরা আজকের এই মাহফিলকে আমাদের আগামী দিনে চলার জন্য একটি মাইল ফলক হিসাবে গ্রহণ করে অতি সংক্ষেপে আমি এই কয়েকটি কথা বললাম। আমাকে আজকে দাওয়াত দিয়েছেন, সেই জন্য আমি কৃতজ্ঞ। এবং এখানে বসে আমার ছাত্র এবং শিষ্যরা যে চমৎকার বক্তব্য দিয়েছেন, আমি খুবই খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া জ্ঞাপন করি আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আমি শুকরিয়া জ্ঞাপন করি ধৈর্য সহকারে আমার কথা বলার শোনার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।